Kali Puja carnival, একটা ডান্স পারফরমেন্স, সাউন্ড সিস্টেম, সুন্দর সুন্দর কিছু আলোকসজ্জা দর্শন করিয়ে সার্বজনীন। আর হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হাওড়া কালী পুজো কার্নিভাল। তো আমি এই মুহূর্তে চলে এসেছি, একদম হাওড়া ময়দানের কাছে রয়েছি, ঠিক কালীবাবুর বাজারের কাছাকাছি বলতে পারো। আর পরপর কিন্তু প্রচুর ঠাকুর এগিয়ে আসছে। তো তোমাদের সমস্ত ঠাকুর দেখাবো এবং ঠাকুরের সঙ্গে যে সমস্ত প্রসেশন হয়েছে সমস্তটাই শেয়ার করব। দেখো, প্রথমেই একটা ঠাকুর কিন্তু যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। এই ঠাকুরটা হচ্ছে ইছাপুর মিতালি সঙ্গে প্রসেশন। এখন ঘড়িতে বাজে রাত 9টা, আর পরপর কিন্তু প্রচুর ঠাকুর আসছে। দেখতেই পাচ্ছ লাইন দিয়ে ঠাকুরগুলো যাচ্ছে। দেখো এখানে একটা দেখতে পাচ্ছি রাক্ষস রাক্ষসী রয়েছে, এখানে ঢাকি দিদিরা যাচ্ছে। এবার আসছে কালিকা বাহিনীর ঠাকুর। এবার দেখো কুরুট ব্যায়াম সমিতির প্রসেশন কিন্তু এগিয়ে আসছে সামনের দিকে। এবারে আসছে ইছাপুর আমরা সবাই ক্লাবের ঠাকুর। এবারে আসছে বসন্ত রায়তলা শ্যামা সংঘের ঠাকুর এগিয়ে আসছে, দেখো।
এখানে দেখো একটা ডান্স পারফরমেন্স হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তবে গানটা শোনাতে পারছি না, কপিরাইট পড়ে যাবে তাই জন্য। এখানে আবার দেখো জীবন্ত ভূতের ডান্স দেখতে পাচ্ছি আমরা। এবার আসছে হালদারপাড়া সারদামণি সংঘের ঠাকুর। এবারে দেখো আসছে তেঁতুলতলা ব্যায়াম সমিতির ঠাকুর। এবছর ওনাদের ৭৫তম বর্ষ। তো প্রচুর প্রসেশন আছে, সেগুলো দেখাবো তোমাদের। এবারে আসছে ব্যাঁটরা তরুণ যুবক সংঘের ঠাকুর।
এবার আসছে নস্করপাড়া। এবার আসছে সিটিবিএস। অনেক মানুষের অপেক্ষার অবসান। সিটিবিএস এ এবছর আলোকসজ্জা হয়েছিল দারুণ সুন্দর। তো ওনাদের এবার প্রসেশনটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওনাদের প্রচুর ট্যাবলো করেছে, কিন্তু প্রসেশনে প্রচুর লাইটিং এর ট্যাবলো রয়েছে, তোমাদের পরপর দেখাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছি ডিজে লাইট, একটা অসাধারণ সুন্দর সাউন্ড সিস্টেম। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সাউন্ড সিস্টেমটা যে যাচ্ছে তার গাড়িটা দেখো কত বড়। তো তোমাদের কেমন লাগছে আজকের এই কার্নিভাল অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা স্কিপ করো না, পরপর প্রচুর ঠাকুর আছে। দেখো ওনাদের প্রথম থিম হচ্ছে শীত গ্রীষ্ম বর্ষা, লাইটিং এর দেখতে পাচ্ছি। তোমরা কে কে হাওড়া থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কারা কারা এই প্রসেশন দেখতে আসো সেটাও কিন্তু জানাতে ভুলো না। অসাধারণ সুন্দর সুন্দর কিছু আলোকসজ্জা আমরা পরপর দেখে নেব।
এবার দেখো একটা ট্যাবলো আসছে, যার মধ্যে দেখতে পাচ্ছি ইন্ডিয়ার পতাকা লাগানো রয়েছে, আর কিছু মেয়েরা এখানে কিন্তু পতাকা নিয়ে ডান্স পারফরমেন্স করছে। এবার দেখো তোমাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি সিটিপিএস এর অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। চেপে যাবে।
এবার দেখাবো সাঁতরাগাছির তরুণ তীর্থের ঠাকুর।
কারণ হাওড়া সর্ববৃহৎ প্রতিমা একটি।
এবারে এসে ক্লাবের ঠাকুর এগিয়ে আসছে। তাহলে বন্ধুরা, হাওড়া কালী পুজো, কালী পুজো বিসর্জনের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত সুন্দর সুন্দর ঠাকুর দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো অবশ্যই সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পরের ঠাকুর চলে আসছে কিন্তু এবার হচ্ছে বাঘা যতীন ক্লাব। আর ওনাদের কিন্তু অনেক লাইটিং করা হয়েছে, প্রসেশনও হয়েছে, তো পরপর সেগুলো দেখাচ্ছি।
এবার দেখো চারা বাগান নেতাজি সংঘের ঠাকুর আসছে।
আপনারা দয়া করে, দয়া করে বাজি ফাটাবেন না।
तिरंगे में लिपटा ताबूत चला, लेकिन भीतर कोई सपना था। दिल्ली की दीवारों ने कांप कर पूछा, अब क्या? वहीं से जन्म हुआ ऑपरेशन सिंदूर।
এরপর যে ঠাকুরটা আসছে এটা হচ্ছে কাঁঠালতলা বারোয়ারি, এবছর ওনাদের 60তম বর্ষ। আর দেখো এই প্রতিমাটাও কিন্তু বেশ বড়।
আমাদের এই নিরঞ্জন সভা।
এবারে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি বিজলি বালক সংঘের মাতৃ প্রতিমা। তো তোমাদের পরিক্রমার সময়ও দেখিয়েছিলাম, আর আজকে বিসর্জনের দিনও দেখিয়ে দিলাম, মায়ের আরেকবার দর্শন করিয়ে দিলাম। এবার দেখো এখানে ছৌ নাচ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ অঘোরী ডান্স হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি দুটো দাদা মাদল বাজাচ্ছে। এই দেখো সামনে আরো দুটো রয়েছে আর নিচে ছোট ছোট রয়েছে।
বিসর্জনের জন্য সাহায্য করবেন।
এই ট্যাবলোটাতে দেখতে পাচ্ছি ঠাকুরের আরতি করার মতো একটি পারফরমেন্স চলছে। এবারে আরো একটি ট্যাবলোতে চলছে ডান্স পারফরমেন্স।
করতে পারতাম না, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে আমাদের হাওড়া সিটি পুলিশ, যাদের
এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি বেলেপোল সার্বজনীন ক্লাবের ঠাকুর। আর আগে তোমাদেরকে এই ক্লাবের প্রসেশনটা দেখালাম। এরপর যে ঠাকুরটা দেখাবো এটা হচ্ছে ইছাপুর বঙ্গমিলনীর ঠাকুর।
এখানে দেখো একটা ঘোড়ার গাড়ি করেছে, দেখতে পাচ্ছি। এটা হচ্ছে খেয়ালি সঙ্গের প্রসেশন। আর এখানে দেখো আরো একটা ঠাকুরের আরতি এখানে পারফরমেন্স হচ্ছে। একদম শেষে অসাধারণ একটা মাতৃ প্রতিমা দিয়ে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও।